কুষ্টিয়া ইবি থানা হস্তান্তরের প্রতিবাদে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে শিক্ষার্থী ও স্থানীয় জনতা। দুপুরে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সামনে সড়কে আগুন জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ শুরু করে তারা। এ সময় মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভকারীরা বলেন,
সম্পাদক, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজ এই বিপ্লব বিদ্রোহে যেভাবে আপনারা সকাল থেকে একাগ্র চিত্তে সবাই মিলে অংশ নিয়ে সফল করেছেন, তার জন্য আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। মনে রাখবেন যে এই আন্দোলন আমাদের সবার, আমাদের আগামী প্রজন্মের জন্য। যাই হোক, ইসলামী বিশ্ববিদ্যালয় থানা প্রতিষ্ঠা এবং এই থানা এখানে রাখার জন্য যে আন্দোলন, আমরা মনে করছি প্রথম ধাপ আমরা সফলভাবে সম্পন্ন করেছি। আমাদের বিশ্ববিদ্যালয় থানা ইসলামী বিশ্ববিদ্যালয় থাকবে।
ইবি থানা ইবিতেই থাকতে হবে। এ থানা হস্তান্তরের চেষ্টা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এটি স্থানান্তরের সিদ্ধান্ত প্রত্যাহার করা না হলে কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেন তারা।
তারপরে সিদ্ধান্ত নেয়, তখন লাগাতার অবরোধ হবে, তখন লাগাতার বিক্ষোভ হবে। আমাদের প্রাণ থাকা সত্ত্বেও, আমাদের জীবন থাকা সত্ত্বেও এই থানা এখান থেকে যাবে না, কোনোভাবেই যাবে না।
ইসলামী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি চিঠির আলোকে আমাদেরকে এই ইসলামী বিশ্ববিদ্যালয় এলাকায় অথবা সন্নিহিত আমাদের হাইওয়ের আশেপাশে সুবিধাজনক জায়গায় ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা, থানাটা প্রতিষ্ঠা করা যায় কিনা, এরকম একটি মতামত পূর্ণাঙ্গ প্রতিবেদন চেয়েছে। আমরা এই পূর্ণাঙ্গ প্রতিবেদনের এই চিঠির আলোকে একটা কমিটি করা হয়েছে এবং কমিটি কার্যক্রম চলমান আছে। যত দ্রুত সম্ভব আমরা এই ব্যাপারে একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন দিব। আমরা আশা করি এই পূর্ণাঙ্গ প্রতিবেদনে সকলের যে চাওয়া, সে চাওয়াটা পূর্ণ হবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
2 ঘন্টা পর প্রশাসনের আশ্বাসের ভিত্তিতে কর্মসূচি স্থগিত করে আন্দোলনকারীরা।
আর এতক্ষণের অবরোধে যারা জ্যামে আটকে ছিলেন, তাদের প্রতি আমরা সহানুভূতি জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই কর্মসূচি সফল করার জন্য আপনাদের এই ত্যাগ আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করব, আমরা এটা মেনে নেব। আর প্রশাসনের সাথে আমরা কথা বলেছি, এই বিষয়ের প্রেক্ষিতে আজকের কর্মসূচি এখানে আমরা সমাপ্ত ঘোষণা করছি। শান্তিপূর্ণভাবে এই অবরোধ প্রত্যাহার হচ্ছে। আমরা যারা অবরোধ করেছিলাম, তারা রাস্তায় দাঁড়িয়ে থেকে এই গাড়িগুলোকে সুন্দর করে সচল করার ব্যবস্থা করবা।